জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির রায়ের ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সেই শাটডাউনের ধারাবাহিকতায় রাজধানীর বিভিন্ন স্থানে ইতিমধ্যেই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বিভিন্ন গাড়িতে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে, পেট্রোল বোমা, গাছ কেটে রাস্তায় ফেলে অবরোধ সহ বিভিন্ন নাশকতামূলক ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। গতকালকে আমরা দেখেছি যে রাজধানীর বাংলা মোটর এনসিপির কার্যালয়ের সামনে এবং উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাড়ির সামনে কিন্তু ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটেছে। এই ধারাবাহিকতায় রাজধানী সহ সারা দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং পেট্রোল বাহিনী কিন্তু বাড়ানো হয়েছে। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে আমার পিছের যে ঘটনা, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যেই রাজধানীর শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তারা নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছে। আজকে শেখ হাসিনা সহ তিন আসামির রায়কে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই সংবাদ প্রকাশের জন্য ইতিমধ্যেই আদালত চত্বরে আমরা দেখেছি। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকালকে যেই এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, সেটিকে কেন্দ্র করে কিন্তু তাৎক্ষণিক এনসিপি একটি বিক্ষোভ মিছিল করেছে। আমরা আপনাদেরকে এখন সরাসরি যুক্ত করেছি রাজধানীর শাহবাগ থেকে। সেখানের বিষয়গুলো যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে গতকাল রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গাড়িতে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, পেট্রোল বোমা, গাছ কেটে রাস্তায় ফেলে অবরোধ সহ নানা নাশকতামূলক ঘটনা ঘটেছে। গত রাতে উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে এতে হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া রাজধানীর দারুস সালামে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মহাখালী কাঁচাবাজার পল্লবী মেট্রো স্টেশনের নিচে সোনারগাঁও হোটেলের সামনে, বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ও বাড্ডা প্রগতি সরণিতে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে মধ্য বাড্ডা প্রগতি সরণি এলাকায় একটি বাসে আগুন দেওয়া হয়েছে। ঢাকার ধামরাইয়ে বাসে আগুন দেওয়া হয়েছে। গতকাল দিনভর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের খবর পাওয়া যায়। এর মধ্যে গ্রামীণ ব্যাংকে টার্গেট করে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজকে শেখ হাসিনার রায় ঘিরে পুলিশের উপস্থিতি সম্পর্কে জানতে চাইলে গতকাল পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক জানিয়েছে যে সারা দেশে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঢাকাসহ সব গুরুত্বপূর্ণ স্থাপনায় অতিরিক্ত পুলিশ মোতায়েন ও বিশেষ টিম প্রস্তুত রাখা এবং সংবেদনশীল এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটি দেখছেন যে রাজধানীর শাহবাগ এলাকায় আপনারা যেমন চিত্র দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তা বেষ্টনীতে কিন্তু রাখা হয়েছে। শুধুমাত্র রাজধানীর শাহবাগ নয়, দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু নিরাপত্তা বাড়ানো হয়েছে। একটু আপনাকে জানাতে চাই যে ঢাকা, গোপালগঞ্জ ও ফরিদপুর মাদারীপুরের সার্বিক নিরাপত্তায় রক্ষায় দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং রাজধানীর সহ কিন্তু বিজিবির এই নিরাপত্তা জোরদার দেখা গিয়েছে। সড়কের গুরুত্বপূর্ণ মোড়, প্রবেশপথ, অতি গুরুত্বপূর্ণ স্থাপনা, কি পয়েন্ট ইনস্টলেশন সহ বিভিন্ন স্থানে কিন্তু এই নিরাপত্তা জোরদার করা হয়েছে। এ বিষয়ে ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি উপপুলিশ কমিশনার জানিয়েছে যে রায় কেন্দ্র করে রাজধানীতে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত সদস্য মোতায়েন রয়েছেন। সাইবার ইউনিট সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় নজরদারি করেছে। এছাড়াও আমরা দেখেছি যে এই রায়কে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন নাশকতার ঘটনা ঘটেছে ইতিমধ্যে রাজধানী সহ সারা দেশে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই যে নিরাপত্তা পুলিশের নির্দেশনা, পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি পদমর্যাদায় এক কর্মকর্তা জানিয়েছে যে বোমা হামলা, উস্কানি ও আগুন সন্ত্রাস ও জটিকা মিছিল প্রতিরোধে সারা দেশের পুলিশকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে নির্দেশনা দেওয়া হচ্ছে। রায় ঘিরে নাশকতা ঠেকাতে প্রতিদিনই জেলা এসপিদের কড়া নির্দেশনা অব্যাহত রাখা হয়েছে। জেলা ও উপজেলা শহর থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢাকামুখী যাত্রা ঠেকাতে আগে যে নির্দেশনা দেওয়া হয়েছিল সেটি বহাল রাখা হয়েছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, নাশকতা ঠেকাতে মাঠে ডিএমপি ও র‍্যাব রয়েছে। রায়কে কেন্দ্র করে রাজধানীর নিরাপত্তা বিষয় জানতে চাইলে ডিএমপির উপ পুলিশ কমিশনার তালেবুর রহমান জানিয়েছে যে শেখ হাসিনার রায় ঘিরে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নগরীর নাশকতা ঠেকাতে পুলিশের চেকপোস্ট জোরদার করা হয়েছে, ফুট পেট্রোলিং ও মোবাইল পেট্রোলিং বাড়ানো হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার MZM Iftekhar বলেছেন যে 13 নভেম্বর লকডাউন কর্মসূচি ঘিরে র্যাবের যেমন তৎপরতা ছিল, 17 নভেম্বর ঘিরেও একই ধরনের তৎপরতা অব্যাহত রয়েছে। যারা অপরাধী বা নাশকতার চেষ্টা করছে, তারা চোরাগোপ্তা হামলা চালানোর চেষ্টা অব্যাহত রেখেছে। তাদের প্রতিহত করতে র্যাব সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, রাজধানীতে শনিবার রাত থেকে যেসব নাশকতা হয়েছে, 8টা 40-এ রাজধানীর নিউ ইস্কাটন রোডের ওয়াকফ ভবনের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে ও এ ঘটনায় আব্দুল বাসির 50 নামে এক পথচারী আহত হয়েছে এবং এছাড়াও রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু ককটেল বিস্ফোরণ সহ বিভিন্ন ঘটনা ঘটেছে। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। শনিবার রাতে গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের একটি শাখা অফিসে দুর্বৃত্তরা পেট্রোল বোমা ছুড়ে মারে। এতে গ্রামীণ ব্যাংকের বাইরে সাইনবোর্ডে কিছু অংশ পুড়ে যায়। এ বিষয়ে শ্রীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন যে খবর খবর পেয়ে পুলিশের রাতেই ঘটনাস্থলের পরিদর্শন করেছে এবং এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে রাজধানী জুড়ে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং যেই শাটডাউন কর্মসূচি রেখেছে আওয়ামী লীগ, সেই শাটডাউনের ছিটেফোঁটাও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে আপনারা যেমন চিত্র দেখছেন যে প্রতিদিনের মতো আজকেও কিন্তু রাজধানীর যে চিত্র, যানবাহন স্বাভাবিক অবস্থাতে রয়েছে এবং যে সকল অফিসগুলো রয়েছে সেগুলো স্বাভাবিক অবস্থাতেই কিন্তু চলাচল করছে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই নিরাপত্তাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে যেমন নিরাপত্তা, অর্থাৎ এই আওয়ামী লীগের শাটডাউনকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে আদালত চত্বরে সম্পূর্ণ নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়েছে। এর আগেও আপনারা যেমন চিত্রগুলো দেখেছেন যে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গাড়িতে অগ্নিসংযোগ সহ বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ড ঘটিয়েছে। এছাড়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ গোয়েন্দা সংস্থা কিন্তু ইতিমধ্যেই তৎপর অবস্থানে রয়েছে। আর দর্শক, একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এছাড়াও কিন্তু আজকে শেখ হাসিনার রায়কে সরাসরি সম্প্রচারের মাধ্যমে রয়টার্স, বিবিসি বাংলা, বিটিভি সহ বিভিন্ন সংবাদ মাধ্যম সরাসরি সম্প্রচার করবে এবং এলইডি স্ক্রিনের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সেগুলো দেখানো হবে। শাহবাগ থেকে এই ছিল সর্বশেষ।